সকালে আমার কাছে কিছু ইনফরমাথম আছে যে ফুলবাড়ি এলাকাতে এনেগর এলাকাতে কিছু এক জোট আছে সেই অনুযায়ী আমি আমার স্টাফ যারা আছে আমাদের ইডিফিস চোরাইপাড়ি ডিডিফিসার সি সোরা অফিসার পদন কলা তারপর পানিসা কোট অফিসার বিদ্যুৎ অফিসার এবং আরও অন্য অন্যান্য যারা স্টাফ আছে যারা স্টাফ আছে তার মধ্যে সেখানে একটা টেকনিক টেকনিকে আনুমানিক আমরা সাড়ে পাঁচ মিটার যার বাড়িতে পাওয়া গেছে তারা ক্লেম করছে না তারা মাল হয়েছিল আর আমরা যখন প্যাট্রিলিং করি তখন আরও দুইটা অটো আমরা সিজ করছি যেটা অবৈধভাবে তো আজকে সকাল থেকে এখন অব্দি মোটামুটি আমরা সাফল্য এই বিষয়ে কাউকে আটক করে থাকি না এখনও কি কারোর আটক করা গেছে না তো ইনভেস্টিগেশন করতেছি আমরা তো কারণ তো ইনভেস্টিগেশনের পরে যখন আমরা যারা আছে তারা যখন পাবো তখন আমরা অ্যাকশন নিই এখানে যে টিম্বারটা আছে মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ কিউবিক মিটারের মতো আনুমানিক ধরেন ডিপার্টমেন্টাল রেটেও যদি আমি দেখি তাইলে প্রায় দেড় লাখ টাকার মতো আছে আর এমনিতে যদি বাজার মূল্য দেখি তাহলে আনুমানিক ধরেন প্রায় ডাবল হতে পারে আর দুটা ওটু যেটা আছে যেটা আছে সেটা সেটারও ধরনের আরও পনেরো বিশ হাজার টাকা আছে